Good morning friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর ভালো থাকবে নাই বা কেন, আজকে একটা ভালো শুভ দিন। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর আমিও খুব খুব ভালো আছি। Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার welcome. এখন ঘড়িতে 8:15 মতো বাজে, তোমরা দেখতেই পেলে। আর আমি আজকে সকালবেলা উঠেই স্নান করে নিয়েছি। আর মা সকালবেলা কাজ বাজ সেরে স্নান করে নিয়েছে। আর এখন রান্নাঘরে রান্না করছে, সেই 6:30টার সময় রান্না করতে স্টার্ট করেছে। আর আমি স্নান করে নিয়েছি পুজো করব বলে, কারণ মা ওইদিকে রান্না নিয়ে ব্যস্ত থাকবে, জামাই ষষ্ঠী বলে কথা, অনেক রকমের মেনু। সেই জন্য মাকে বলেছিলাম থাক তুমি রান্নাবান্নার দিকে থেকো, আমি পুজোটা না হয় আজকে করে নেব। তো সেই কারণেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করেই পুজো করে নিয়েছিলাম। আর ছেলে ওইদিকে ঘুমোচ্ছিল, কারণ ছেলে উঠলেই আবার ছেলেকে নিয়ে থাকতে হবে। আর এখন 11:30 মতো বাজে, আর আমার বরমশাই চলে এসেছে দেখো। আর বরমশাইকে কোল্ড ড্রিঙ্কসটা দিয়েই আমি রেডি হয়ে নিলাম শাড়ি টাড়ি পরে। আর এখানে সব পাঁচ ভাজা দিয়ে ফল টল দিয়ে সব ঠিকঠাক করে নিয়েছিলাম। আর মা আগে থেকে অনেকটা গুছিয়ে রেখেছিল। আর এই শাড়িটা না আমার মায়ের শাড়ি, তো সেটাই আমি পরে নিয়েছিলাম। আর আমাকে পরে কেমন লাগছে কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। আর ছেলেকে বাড়িতে রেখে গেলাম, কারণ যা রোদ গরম পড়ছে আর রাস্তার ধারে যেহেতু, সেই জন্য আর ছেলেকে নিয়ে গেলাম না, কারণ ছেলে তো খুব দুরন্ত আর ও হাত ছেড়ে এদিক ওদিক চলে যাবে, সেই কারণে ওর বাবার কাছে রেখে এসেছিলাম। আর ষষ্ঠীতলায় এসে দেখি না পুরোহিত আসেনি, কী অবস্থা। সেই অনেকক্ষণ বসে থাকার পর শেষে পুরোহিত এলো। মাঝে তো আমি একবার বাড়ি গিয়েছিলাম, দিয়ে ছেলেকে খাইয়ে এলাম। আর যা রোদ গরম পড়ছে না, জল তেষ্টায় না প্রাণটা একদম যায় যায় অবস্থা, কি বলবো। আর প্রত্যেক বছর পুরোহিত আগে চলে আসে, তারপর আমরা হয়তো আসি, পুজোয় বসে থাকে তো আমরা আসি। কিন্তু এবারটা এসে দেখছি পুরোহিতই আসেনি, আর আমরা সবাই রেডি হয়ে একদম বসে রয়েছি। তো অনেকক্ষণ বাদে পুরোহিত এলো, তো পুজো টুজো শেষ করে বাড়ি এলাম। বাড়ি এসে মা তার জামাইকে সব সাজিয়ে গুজিয়ে দিয়েছে, আর আমি ওইদিকে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে নিলাম, তার কারণ আগে থেকে ওকে খাইয়ে গিয়েছিলাম। আর দেখো মা সব সাজিয়ে দিয়েছে ওকে, আর ও খেতে বসে পড়েছে। আর মেনুতে ছিল শাক, একটা 5 রকম সবজি দিয়ে তরকারি, 5 রকমের ভাজার মধ্যে ছিল ভেন্ডি ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর ডাল ছিল, আর কাতলা মাছের মাথা দিয়েছিল ওকে, আর হচ্ছে সর্ষে ইলিশ হয়েছিল, আর চাটনি, পায়েস, দই, মিষ্টি, আর স্যালাডটা তো আগে বলিনি, ভুলে গেছি। তো স্যালাড ছিল। আর 5 রকম 7 রকম যে যেরকম দেয় ফল দেয় জামাইকে, তো সেরকম ওকেও ফল দিয়েছিল মা। এই তো। আর তারপরে আমরা বিকেলবেলা একটু ল্যাদ খাচ্ছিলাম, ও বাবার সাথে একটু খেলা করছিল। তারপরে একটু প্ল্যান হলো যে চলো বিকেলবেলায় চাটা খেয়ে চলো সন্ধ্যার দিকে একটু মেলায় যাব। তো সেই কারণে চাটা খেয়ে একদম রেডি হয়ে নিয়েছি মেলায় যাব বলে। এই যে।
আমাদের করিমপুরে এই মার্কেটে এক মাস ধরে মেলা হচ্ছে। তো এর আগের বছরও ষষ্ঠীর দিন আমরা বিকেলবেলায়, মানে সন্ধ্যার টাইম, এরকম টাইমে মেলায় গিয়েছিলাম, কিন্তু আমরা টিকিট কেটে মেলায় ঢুকেছি বটে, কিন্তু একটুও মেলা দেখতে পাইনি। মানে এত বৃষ্টি, এত বৃষ্টি, দিয়ে আবার শেষমেশ বাড়ি চলে এলাম। মানে মেলা দেখাটাই হলো না, একদমই দেখতে পাইনি মেলা। আর এবার দেখো চলে এসেছি করিমপুর এক্সপো মেলা। তো ও টিকিট কাটছে, টিকিট কেটে ঢুকতে হয় এই মেলার ভেতরে। আর এই মেলার ভেতরে দেখো কি নেই, সব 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 কিছু আছে। জামা প্যান্ট থেকে শুরু করে মাটির জিনিস, মানে A to Z সমস্তটা এই মেলার মধ্যে আছে। আর দেখতেও খুব সুন্দর লাগছে। পুরো এক চক্কর মেরে নিলাম মেলার ভেতরটা দিয়ে। আর আমার ছেলে তো শুধু যেটা দেখছে সেটা নিয়েই বায়না করছে। ওর এত বল, কি বলবো, তাও ওর বলের প্রতি নেশাটা যায় না, শুধু বল নেবো নেবো বায়না করে। তারপর আমরা চলে এসেছি নাগরদোলার এইদিকে। আমার ছেলের তো বায়না, আগে নাগরদোলায় উঠতে হবে। তো নাগরদোলায় ওকে চাপানো হয়েছে। তো একটা নাগরদোলা থেকে আবার আর একটা নাগরদোলায় চড়বো সেরকম বায়না করছে, কিন্তু ও তো পারবে না। এই যে এগুলোতে লাফানো টাফানো ওগুলো ও পারে না, ভয় করে। সেই কারণে ও যখনই মেলায় যায় এই শুধু এই গাড়িগুলোতেই ও চড়ে। আর একটু চড়তে পারলেই না ও এত হ্যাপি হয়ে যায়, কি আর বলবো। তারপরে চলে এসেছি আমরা মকটেলের এইদিকে। তো একটা করে মকটেল নিয়ে নিয়েছি। তো মকটেলগুলো খেতে খুব একটা ভালো ছিল না, মানে খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, মোটামুটি টাইপের ছিল। তো মেলার ব্যাপার তো এরকমই হবে, কিছু করার নেই। তো মকটেল খেয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম এইদিকে আইসক্রিমের দোকানে। তো এগুলোকে রোলার আইসক্রিম বলছে, তো তোমাদের ওইদিকে কী আইসক্রিম বলে কমেন্ট করে জানিও। তো আইসক্রিমটা খুব ভালো ছিল, আইসক্রিমটা আমার পছন্দ হয়েছে, কারণ খুব টেস্টি ছিল। আমার ছেলেও খাচ্ছিল বেশ। তো আমার ছেলে আর আমি দুইজনে মিলেই খেয়েছিলাম। তারপর আর মেলার ভিতরে বেশিক্ষণ থাকিনি, টোটো ধরে সোজা বাড়ি চলে এসেছিলাম। তো আমাদের এই জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। আমরা তো খুব এনজয় করে সারাদিনটা কাটালাম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।